বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গো যাই হোক, Dhaka থেকে বেরিয়ে গেলাম অনেক সকালে। আজকে Dhaka ঢুকছি। কাহিনী হচ্ছে সকাল সকাল হসপিটালে গেছি, তো এখন একটা বেজে উনষাট মিনিট, মানে দুইটা বেজে গেছে। এখন বাসার দিকে ব্যাক করতেছি। গরম অনেক রাস্তায়, এর মধ্যে আজকে যে পরিমাণ জ্যাম, কি জন্য এটাই বুঝতেছি না। গাড়ি বুঝতেছেন, আমি কিন্তু যাত্রাবাড়ি পার হয়ে গেছি, তারপরেও রাস্তায় গাড়ি দেখতেছি পুরাই জ্যাম। এটা বুঝলাম না কি জন্য হইলো। উৎসব নারায়ণগঞ্জের গাড়ি, আরে নারায়ণগঞ্জে তো পুরাই অচল করে রাখছে রাস্তাটা, বন্ধন উৎসব সবই একসাথে উঠছে। তবে তুলনামূলক হাইওয়েতে আমি খুব কমফোর্ট ফিল করি ইয়ার থেকে, সিটির থেকে। সিটিতে দুনিয়ার গ্যাদারিং, আর আমার বাইকটা চালাইতে প্রচুর শক্তি খরচ হয় সিটিতে, কিন্তু হাইওয়েতে একদম স্মুথলি রান করে। সাবধান, সড়কের উন্নয়ন কাজ চলতেছে। ওয়াও, এখানে আরেকটা ইউটার্ন দিছে। এই ইউটার্নগুলো আমার মনে হয় যে তুলনামূলক লাভের থেকে ক্ষতি করে বেশি হাইওয়েতে। তারপরেও দিতে হয়, কারণ ওই যে যারা ফ্লাইওভারে আপনার গুলিস্তান বা হচ্ছে যে সায়দাবাদ থেকে আসে, তারা না হলে একবারে আপনার ইয়ার থেকে ঘুরাইতে হয়, মাওতাল থেকে ঘুরাইতে হয়। আর এই সিডি সিডি গাড়িগুলো যে কেডা বাইর করছে, এটা হাইওয়ের জায়গায় জায়গায় ব্রেক দিবে, এই মানে গালি আসে সব।
দেখছেন প্রায় রায়েরবাগ, কিন্তু আপনার জ্যাম কমার কোনো ইয়া দেখতেছি না, জ্যাম লাগিয়ে গেছে রাস্তায়। ক্ষুদো লাগছে প্রচন্ড। সকালে শুধু দুইটা সিঙ্গারা খাইছিলাম। আর হাইওয়েতে আরেকটা জিনিস এখন বিপদের বিষয় হলো গর্ত, বুঝছেন, জায়গায় জায়গায় বড় বড় গর্ত, একটা অসুবিধা। এই যে না কইতে একটা কাচোদা একবারে মানে রোডের বাম পাশ থেকে ডান পাশে উঠানে ঢুকে থাকে, এগুলো কি মন চায় সত্যি কথা। যেটা বাইকাররা মাঝে মাঝে এমন ফল্ট করে, আমি যদি বাইকের জায়গায় ট্রাকালার জায়গায় হইতাম একবার লাগাই দিতাম। শালারা রাস্তার ওপাশ থেকে এ পাশে চলে আইবো, একদম কোনো কিছু খেয়াল করে না, বুঝছেন। এটা জ্বালা তো, এটা এটা কিন্তু বহুত প্যারার বিষয়, বুঝছেন। সাইনবোর্ড সাইনবোর্ড অবশ্য আসি না এখনো। এ ফ্লাইওভারের পরেই তো না, হ্যাঁ চলে এসছি। সাইনবোর্ড টং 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 টং। বাবা, এখানে আবার জ্যাম। ও মাই গড, এখানে এত বড় জ্যাম পাই। ওরে বাপ রে, এই জ্যাম তো জীবনও দেখি নাই কা। আজকে কি হলো এটা বুঝলাম না তো। এনে আবার কি হলো? ওই যে দেখ সাইন, এত বড় জ্যাম তো আমি আর পাই নাই এই জায়গায়। এটা জ্যামের কোনো রাস্তাও তো নাই, এটা তো অন the way, একদম সোজা রাস্তা স্ট্রেট।
আজকে যে কারে দেখা বাইরে এলাম এটা তো বুঝলাম না। সোনারপাড়া আসছি না, অবশ্য এখনো আসি নাই। প্রচুর ধুলা উঠতেছে, কিন্তু কিছু করার নাই, সাইড দিয়ে চালাইতে হইতেছে। এই ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে রে রা রা রে রে, এটা কোনো কথা হইলো? না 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 না, এটা মানান যায় না। দেখ এনে জ্যামের কি হলো, আরে কি এক অবস্থা, দুই সাইডেই তো জ্যাম। হ্যাঁ, উপাসে কি হয়েছে? এ পাশে না হয় কিছু একটা হয়েছে বুঝলাম, উপাসে কি হলো? নাকি উপাসটা এ পাশে জ্যাম লাগাই দিছে। পরে আচ্ছা ভালো থাকেন, বুঝছি। এই জ্যামে আপনাকে লগে কেচাল করে লাভ হইতো না, এই জ্যামে আমি পাশ কাটায় মাস কাটায় চলে দেবো। আল্লাহ হাফেজ, টাটা।